السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم ما بعد فعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره المشركون صدق الله العظيم استجيء أبوستيت জমিয়াতে ওলামা হিন্দের রাজ্য জেলা ও ব্লক নেতৃবর্গ এবং বিশিষ্ট বুদ্ধিজীবী যারা এসআইআর সম্পর্কে আপনাদের সম্মুখে কিছু উপস্থাপন করলেন এবং করবেন আমার সম্মুখে ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন ভাতৃবর্গ আজকে আমরা এসআইআর সচেতনতার কিছু দিক নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা সভা রেখেছি অনেক কথা এসেছে আরো আসবে আমাদের রাজ্য সভাপতি হজরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আসছেন একটা জিনিস বুঝতে হবে আমরা মুসলমান ভারতের ভুঁইফোঁড় জাতি নই আমাদেরকে এখান থেকে উৎখাত করতে পারে এরকম কোনো বাপের বেটা দুনিয়াতে জন্মগ্রহণ করেনি করবেও না ইনশাআল্লাহ হেম্মত নেই কারোর জুজুর ভয় কেউ দেখাচ্ছে আর কেউ মজা নিচ্ছে কেউ মনে করছে আমি ধরব আর কেউ মনে করছে ওই ধরতে আসছে রে উভয়েই একই দোষের দোষী ভয় দেখিয়ে কিছু করতে চাচ্ছে ও দেখাচ্ছে ভয় আর এ মনে করছে আমি ভয় দেখিয়ে কিছু লুটে ফুটে নেব এরকম চলছে রাজনৈতিক কারবারিরা এরকম করেন সেই জন্য ভয়ের কিছু নেই কত এলো কত গেল হাতি ঘোড়া গেল তল মশা বলে কত জল ফিরাউন নমরুদ হামান কারুন কেউ কিছু করতে পারেনি ব্রিটিশের মতো শক্তি তারা যাদের রাজত্বে সূর্য ডুবত না তারাও কিছু করতে পারেনি তারা মনে করেছিল ইসলামকে পৃথিবী থেকে শেষ করে দেব ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে শেষ করে দেব আর কোথাকার কালকের জন্ম নেওয়া ভূইফোড় কয়েকটা দল তারা মনে করে মুসলমানদেরকে ভয় দেখিয়ে কিছু করে নেব কদিন খাবে সেই জন্য তাদের চক্রান্ত বিভিন্ন রকমের চিন্তার কিছু নেই বাবা আদমের দেশ এটা আমরা এখানেই জন্মেছি থাকবো এখানে এখানেই মাটি হবে মিনহা খালাকি জুকুম অমিনহা নোখরি জুকুম তারতা নুখরা কারোর বাবার শক্তি নেই আমাদেরকে এখান থেকে তাড়াবে আপনারা দেখেও নিয়েছেন এনআরসি হয়েছে আসামে ভুগছে কারা মুসলমান না অমুসলিম উত্তর দেন অমুসলিমরা ভুগছে বেশি বিহারে এসআইআর হয়েছে ভুগছে কারা বেশি মুসলিম না অমুসলিম আরে উত্তর দেন অমুসলিমরা ভুগছে বেশি ময়দানে তারা নেই আমরা কেন এত ময়দানে নামবো কোনো ময়দানে নামার প্রয়োজন নেই তো সমস্যা তাদের বেশি আর আমরা পরেশান হচ্ছি সব কাগজপত্র আমাদের আছে আমরা থেকে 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 বাংলাদেশ পাকিস্তান কাগজপত্র আমাদের একটা সমস্যা যেটা সেটা হচ্ছে ওই সরকারকে ঘুষ দিয়ে যারা ওই বিভিন্ন রকমের আজকে সব বিএল লিস্ট পেয়েছেন না কেন আমরা বলছি বিএল নাম নাম্বার লিস্ট সবকিছু রেখে দেন ওই মূর্খ মানে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়ে বিডিও হয়েছে এসডিও হয়েছে ব্লকে বসেছে পঞ্চায়েতে বসেছে আমাদের নামের ভুল বানানগুলো দিয়ে আমাদের সমস্যায় ফেলে দিয়েছে আমাদের কোনো ভুল নেই মূর্খতা তাদের আর ভুগছি আমরা অযোগ্যদের পদে বসিয়েছে যারা একটা বানান লিখতে পারে না ইমদাদুল ইসলাম লিখবে ইন্দাদুল ইসলাম লিখছে একবার ঠিক করলাম ইসলাম ছেড়ে দিল মোল্লা ছেড়ে দিল খাবে আর জাতিকে বিপন্ন করতে থাকবে এই সমস্ত মূর্খদের কারণে আজকে আমার জাতি আমার দেশ আজকে ভুগছে সেই জন্য ভয়ের কোনো কারণ নেই ভয় দেখাচ্ছে যারা আর যারা মনে করছে ভয় দেখিয়ে লাভ করবো উভয়কেই বলছি মুসলমানদেরকে নিয়ে খেলা করবেন না গতদিনে অনেক দল খেলা খেলা করেছে তারা পারেনি যখন মুসলমান ধরতে পারবে পাতা উল্টে যাবে ও আমাদের নিয়ে খেলা করা হচ্ছে এদিকে সমস্ত বিএল ওদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে বাজেট পেশ করা হচ্ছে আবার রাস্তায়ও নামা হচ্ছে নাটক মুসলমানরা ধরে ফেললে বিপদে ফেলে দেবে সেই জন্য ভয়ের কোনো কারণ নেই কাগজপত্র ঠিক করতে হবে কাগজপত্র ঠিক নেই কেন ওই মূর্খদের ধরাতে পারিনি কেন মূর্খদের এই জন্য ধরাতে পারিনি আমরা ওই সমস্ত দাদাদের লাঠি হয়েছি শুধু ও দাদা তুমি এসো ও দাদা তুমি এসো ওই দাদাদের পাল্লায় পড়লে হবে না নিজেদের বাচ্চাদেরকে নিজেদেরকে শিক্ষিত করতে হবে কতদিন দাদাদের পিছনে পড়ে থাকবো এ দাদা বলবে আমার পিছনে তোর কিছু করে দেবো দিদি বলবে আমার পিছনে তোর কিছু করে আর দাদা এসে বলবে আমার পিছনে তোর কিছু করে আরে নিজের বাচ্চাকে তৈরি করো না তাদের বাচ্চারা লাঠি নিয়ে রাস্তায় না বন্দুক নিয়ে রাস্তায় ঘুরে না বোম নিয়ে রাস্তায় ঘুরে না আপনার বাচ্চা লাঠি বোম বন্দুক নিয়ে রাস্তায় ঘুরবে কেন কিসের রাজনীতি মুসলমান নিজের বাচ্চাদেরকে শিক্ষিত করি নিজেদের বাচ্চাদেরকে ওই রাজনৈতিক নেতাদের পান তারা আজকে লাথি মারবে স্বার্থ মারবে যতক্ষণ স্বার্থ ততক্ষণ আপনাকে রাখবে স্বার্থ শেষ হলে আপনাকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দেবে ভয়ের কিছু নেই জমেতলাম হিন্দ উনিশশো সাতচল্লিশের এর পরের পরিস্থিতি আর উনিশশো সাতচল্লিশের এর আগের পরিস্থিতি আঠারোশো তিন থেকে লড়াই করেছে আঠারোশো তিন ঘোষণা হয়েছিল পিপল বিলম টু গড কন্টি টু দা কিং অ্যাডমিস্ট্রেশন টু ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাদশাহ রাজত্বে হুকুম করবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখনই দেশ পরাধীন হয়েছে তখন থেকে জমির তলমা আন্দোলন করছে মুসলমানদের হুঁশ হচ্ছে না মুসলমানরা বন্দুক কিনছে বুম কিনছে দাদা বাঁচাবে দাদার পিছনে তোমরা স্কুল তৈরি করতে কি হয়েছে বাচ্চাদের টিউশন দিতে কি হয়েছে ওই বাচ্চাদের ওই সময়টা শিক্ষা এগোই আমার কাগজ আমি বাচ্চা থেকে ঠিক করব। আমার বাচ্চাকে রকম শিখিয়ে দিই আমার পর্যন্ত যা হয়ে গেছে হয়ে গেছে ভবিষ্যৎ বাচ্চারা যেন ওই দ্বারস্থ না হয় ওই মূর্খ অফিসারদের দ্বারস্থ না হয় বেঈমান অফিসার মূর্খ ওদের গরু চড়ানো দরকার ছিল দশ বার করে একটা আধার কার্ড ঠিক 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 করতে পারে না সরকারের পয়সা আমাদের চাঁদার পয়সা আমাদের ট্যাক্সের পয়সা আমাদের পয়সা খেয়ে তারা বড় হচ্ছে মানুষ হচ্ছে তাদের বাচ্চাদের লেখাপড়া শেখাচ্ছে আর আমাদের বাচ্চাদের জীবন বিপন্ন করছে তারা সরকারের উচিত ছিল ওই মুসলমানদের বানান ভুল করার কারণে যে সমস্ত অফিসাররা দোষী তাদের জেলে পাঠানো আজকে আমাদের এসআইআর নিয়ে প্রেশন হতে হবে সব ডকুমেন্ট আমাদের কাছে আছে কোন একটাও ডকুমেন্ট আমাদের কাছে নেই এমন নেই শুধু বানান ভুল মোল্লার জায়গায় ইসলাম করা ইসলামের জায়গা মোল্লাল করা বাপের জায়গায় দাদার নাম করা উমুকের জায়গায় উমুকের নাম করা কে করেছে ওরাই করেছে আরে দশ বার করে বলে দেওয়ার পরে তবুও কেন ভুল হবে ধরে দেখিয়ে দেওয়া হচ্ছে তবুও ভুল ভুল যে ভুল করেছে সে সংশোধন করুক এমন দরদি যদি আমার সরকার যাকে আমি ভোট দিই সে দরদি হলে আমার কাগজ সে নিজে দায়িত্ব নিয়ে যে অফিসাররা ভুল করেছে তারাই সংশোধন করুক কেন আমি পরেশান হব আমরা সেই জন্য জমিয়ত আলামার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে একটাও নাগরিক একটাও নাগরিক আমার এখানে কোনো সাথী বলছিল বৈধ নাগরিক বৈধ নাগরিক কিসের নাগরিক নাগরিক দেশের নাগরিক জন্মসূত্রে নাগরিক যদি প্রধানমন্ত্রী হতে পারে আমি জন্মসূত্রে নাগরিক কেন হতে পারবো না আমিও জন্মসূত্রে নাগরিক কার কাগজ আছে কাগজ আছে যদি রাষ্ট্রপতির খানদানের কাগজ না থাকে এনআরসি থেকে বাদ পড়েছে ওই আসামের বাসিন্দা রাষ্ট্রপতির খানদান সব তাদের কাজ তাদের এনআরসি তে নাম ওঠেনি সেই জন্য উনিশশো সাতচল্লিশ পূর্বেও এই পরিস্থিতি হয়েছিল ইংরেজ যখন দেখল যে ভারতের মুসলমান সমস্ত দিক থেকে যোগ্য তাদেরকে কি করে আস্তে আস্তে পিছনে ফেলা যায় আস্তে আস্তে পিছনে ফেলতে ফেলতে এত দূর পর্যন্ত পৌঁছে দিয়েছে এত দূর পর্যন্ত পৌঁছে দিয়েছে যে তারা আর কোনো কাজের যোগ্যতা রাখে না যে কোনো কাজ সামান্য যোগ্যতা লাগে সেই যোগ্যতাটুকুও তাদের বাকি রাখতে এমন পরিকল্পনা তৈরি করলো মুসলমান যেন শিক্ষার জগতে এগোতে না পারে তার জন্য আজকে যে সমস্ত মনীষীদেরকে আমরা শ্রদ্ধা করি তারাও বাধা দিয়েছে যে মুসলমানরা স্কুল কলেজে যাতে ভর্তি না হতে পারে আমরা সম্প্রীতির জন্য সকলের সঙ্গে মিলেজুলে থাকতে চাই কিন্তু মুসলমানরা শিক্ষিত না হোক এরকম ভারতবর্ষের বড় বড় মনীষীরাও বাধা দিয়েছে যাতে স্কুল কলেজে ভর্তি না হতে পারে এখনো বহু স্কুল আছে যেখানে মুসলমানদেরকে ভর্তি নেয় না সেই জন্য মুসলমান তখন থেকেই নিপীড়িত নিষ্পেষিত আঠারোশো সাতান্নর পর থেকে যখন সিপাহী বিদ্রোহ হয় তখন থেকে নিয়ে বেশ কিছু বছর যাবৎ শুধুমাত্র লম্বা দাড়ি লম্বা টুপি পাঞ্জাবি পাইজামা এই রকম দেখলে তাকে ফাঁসি দিয়েছে জওয়াহরলাল নেহরু লেখা বইতে লিখছেন যে একান্ন হাজার পাঁচশো আলেমকে একান্ন হাজার পাঁচশো আলেম ডিসকভারি অফ ইন্ডিয়াতে লিখছেন যে একান্ন হাজার পাঁচশো আলমকে শুধু ফাঁসি দেওয়া হয়েছে কি দরকার ছিল আলমদেরকে ফাঁসি দেওয়া আজকে অনেকের কাছে ওলামারা কেন সজাগ করতে এসেছে ওলামারা তখনও সজাগ করতে আসছিল ওলামারা দূরদর্শী হয় দূর পর্যন্ত দেখতে পারে ভবিষ্যতে কি হতে পারে কোথায় নিয়ে যেতে পারে সেই জন্য আলেমরা আগে থেকে সজাগ করে কেন কোরআন হাদিসের এলম এত্তাকো ফেরাতাল মোমেন ফাইন্য হু ইনসরুবিনউরুল্লাহ আল্লাহর দেওয়া মূর দিয়ে দেখতে পায় ভবিষ্যতের এই ঘটনা ঘটতে পারে পিরলি দর্বেশরা তারা সজাগ করতেন তাদের উত্তরসূরি ওলামরা সজাগ করছেন আমরা আমাদের দিক থেকে সজাগ হই কে আন্দোলন করবে কে মাঠে নামবে অনেক দেখা হয়েছে তালাক বিল নিয়ে অনেক কিছু হলো সেই তালাক বিল পাশ হয়ে গেল বিল নিয়ে অনেক কিছু হল পাশ হয়ে গেল তিনশো সত্তর ধারা অনেক কিছু হল পাশ হয়ে গেল মুসলমানদের কেউ নেই বলবে সবাই কেউ নেই ভেতরে ভেতরে একসব হয়ে যাবে নিজের স্বার্থ গুছাবে মুসলমান নিজের পায়ে দাঁড়াতে হবে নিজের পায়ে দাঁড়ানোর জন্য শিক্ষা দরকার আর নিজেদের মতভেদ শেষ করা দরকার কিসের ঝগড়া কিসের অহংকার কদিনের দুনিয়া ভাই ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছি ও ওই দল করেছে আমি এই দল করেছি রাজনৈতিক সম্পর্ক কদিনের কবরে গেলে শেষ মাটিতে গেলে শেষ ও দাদারা ওরা সব এক চেয়ারে বসে চা খাবে আর আপনাকে ভাগ করে দেবে ভোট নেওয়ার জন্য আপনি ভাগ হয়ে যাবেন আর দাদারা লুটোপুটে খাবে ওই জন্য সমস্ত সারা পৃথিবীর মানুষকে আল্লাহ নবী সাল্লাম ভাই বলেছেন পৃথিবীর মানুষ ভাই ভাই শুধু মুসলমান তো বলেননি যেখানে কুকুরকে পানি পান করালে জান্নাত পাওয়া যায় রাস্তা থেকে একটা কাঁটা সরিয়ে দিলে জান্নাত পাওয়া যায় একটা ডাল চোখে লাগলে কেটে দিলে যদি জান্নাত পাওয়া যায় সেখানে মুসলমান মুসলমানের দিকে গুলি তাক করবে মুসলমান মুসলমানকে মারবে জন্তু জানোয়ারকে যদি এই করা যায় আর সেখানে মুসলমান মুসলমান রাজনৈতিক হানাহানি দলাদলি বার বার বলছি আবার মুসলিম অধ্যুষিত এলাকা ভাঙড় ভাঙড়ের দিকে শকুনের দৃষ্টি পড়েছে ভাঙরের দিকে শকুনের দৃষ্টি পড়েছে ভাঙরের মুসলমানদেরকে বরবাদ করার চক্রান্ত চলছে ভাঙরের মুসলমান সজাগ হই ভাই ভাই বিভেদ মিটিয়ে ফেলি কোন রাজনৈতিক দল কাউকে সাথ দেবে না বিপদে পড়লে কেউ সাথ দেবে না নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে নিজের কাগজপত্র ঠিক এখন যেমন অসুবিধা হচ্ছে আগামী পঞ্চাশ বছর পরে যেন অসুবিধা না হয় এসআইআর বলি এনআরসি বলি সিএএ বলি যে আইন কেন্দ্র সরকার আসবে রাজ্য সরকার তার সঙ্গে সাথ দিয়ে সেটাকে পাস করিয়ে দেবে আমার আমার নজরের বাইরে আমার আপনাকে সজাগ হতে হবে ভেতরে ভেতরে গট করে নেবে ওই জন্য আমরা সজাগ হই নিজেদের কাজ নিজেরা গুছাই দাদাদের দিদিদের পাল্লায় পড়ে লাভ নেই আমরা আল্লাহ নবী সাল্লাহ আলহ্লামের ওম্মত আল্লাহ তালা তারা চাইবে আল্লাহ নূর কে দিতে আল্লাহ তার নূর কে পূর্ণ করবেন কেমত পর্যন্ত কেমত পর্যন্ত পৃথিবীর কোন শক্তি পারবে না যে মুসলমান ভারতবর্ষের মাটিকে নিজেদের সজ্জা দিয়ে আবাদ করবেন ইনশাআল্লাহ কোন শক্তি নেই যে ভারতবর্ষের মাটি থেকে ইসলাম আর মুসলমানকে শেষ করে যাবে এটা আমাদের আবাই এখানেই আদম আলাহ ইসলাম এসেছেন এটাই আমাদের দেশ যেমন নরেন্দ্র মোদীর এখানে অধিকার আছে যেমন মমতা ব্যানার্জির এখানে অধিকার আছে তেমন আমি ইমদাদুল ইসলামেরও এখানে অধিকার আছে আমরা এক হয়ে নেক হয়ে একতলাফকে ভুলে গিয়ে নিজেদের বাচ্চাদেরকে তৈরি করার স্বার্থে আমরা সমস্ত বিবাদ বিবাদ ভুলে গিয়ে এক হই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন দাওয়ান রবিল আলম